নমস্কার, the রিপোর্টে স্বাগত। ল্যান্ডফল্টের সময় যত না প্রভাব পড়েছে তার থেকে রেমালের আফটার এফেক্টে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। আজ সকাল থেকেই ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে প্রবল বৃষ্টির সম্মুখীন শহর কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চল। তবে প্রাকৃতিক বিপর্যয়কে তোয়াক্কা না করে ছাতা মাথায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে এদিন ভোট প্রচারে বের হলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। এদিন বৃষ্টি উপেক্ষা করেই পানিহাটি পৌরসভার উনতিরিশ, তিরিশ, একত্রিশ এই তিনটি ওয়ার্ডে প্রচার সারলেন তিনি। চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে চলা বৃষ্টিতে জলমগ্ন একাধিক রাস্তা, তার মধ্যে দিয়েই সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে দেখা গেল শীলভদ্রকে।
লক্ষ্যে পয়লা জুন আসছে দিন পদ্ম ফুল চিহ্ন ভোট দিন। আপনারা প্রত্যেকেই জানেন, বিগত সাংসদ এই জমাজল থেকে মুক্তির জন্য পানিহাটির মানুষের জন্য কোন রকম কাজ করেননি। তাই এই জমাজল থেকে মুক্তি লাভের জন্য আপনাদেরকে পদ্ম ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আবেদন রাখছি। বন্ধুগণ, পানিহাটিতে স্বল্প বিস্তর বৃষ্টিতে যেভাবে করবে এত অঞ্চলের মানুষের ঘোষণা, যেভাবে দীর্ঘদিন যাবৎ পানিহাটির বাসিন্দারা জমা জলের মধ্যে দিয়ে রয়েছেন, এই জমা জলের কোন রকম পরিত্রাণের লক্ষ্যে বিগত কোনো ব্যবস্থা নেননি। তাই এইবারে প্রতি থেকে পরিত্রাণের লক্ষ্যে আগামী পয়লা জুন আসছে দিন পদ্ম ফুল চিহ্ন ভোট দিন। দীর্ঘদিন যাবৎ পানিহাটি আশ্রম রোডের মানুষেরা যেভাবে হাঁটু জল সমান জলে কষ্টের মধ্যে রয়েছেন, এই জমা জল থেকে পরিত্রাণের লক্ষ্যে আগামী পয়লা জুন আসছে দিন পদ্ম ফুল চিহ্ন ভোট দিন। আমার একটা ছবি হবে না? ছবি আমার ছবি হবে নাকি?
বিজেপি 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 জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি। পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে পদ্ম ফুলের লক্ষ্যে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে পদ্ম ফুল চিহ্নে, জমা জল থেকে পরিত্রাণের লক্ষ্যে শীলভদ্র দত্তকে পদ্ম ফুল চিহ্নে ভোট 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 দিন। জমা জল
সম্মানীয় শীলভদ্র দত্ত মহাশয় আজকে সমস্ত উপস্থিত হয়েছেন, আপনাদের আশীর্বাদ গ্রহণ করবার জন্য বিভিন্ন পানিহাটি অঞ্চলের মানুষের কাছে আমাদের আহ্বান।
ভোট দেবেন জল নিষ্কাশনের দাবিতে আপনি আপনার মূল্যবান ভোট দিয়ে দেবেন কেমন করে? ভারত মাতা কে, ভারত মাতা কে। দেবেন কেমন করে? জল নিষ্কাশনের দাবিতে আপনি আপনার মূল্যবান ভোটটি দেবেন কেমন করে? দমদম লোকসভা কেন্দ্র জল নিষ্কাশনের দাবিতে আপনি ভর্তি দেবেন কেমন করে? ভর্তি দেবেন কেমন করে? লোকসভা কেন্দ্র বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে পদ্মফুল চিহ্নে। বন্দে বন্দে বন্দে। এতদিনে যে সাংসদ ছিলেন তিনি সমাধান করতে পারেননি। এর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য পয়লা জুন আসছে দিন পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। দমদম লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী শীলভদ্র দত্ত মহাশয়ের সমর্থনে আজকে আমরা আপনাদের এলাকাতে বাড়ি বাড়ি প্রচার কার্য সারছি। হবে বন্ধুগণ, বন্ধুগণ, পয়লা জুন আসছে দিন পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। পানিহাটির মানুষেরা প্রতিনিয়ত জমা জলের নিয়ে সমস্যা, এই জমা জল।
তার কথা সেটা আমি কেন বলছি না। উনি কি বক্তৃতা দেবেন সেটাও কি আমি ঠিক করে দেবো? মমতা ব্যানার্জি পরীক্ষিত রাজনৈতিক নেত্রী, সুতরাং তিনি কোথায় কি বলবেন সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, বলা উচিত নয়। আমার কথা হচ্ছে আমি মানুষের মাঝে আছি, থাকি এবং আমি পানিহাটির লোক। এই পরিস্থিতি আমি প্রতিদিন প্রতিনিয়ত, মানে বর্ষা হলে পরেই আমি অনুভব করি, আমি উপলব্ধি করি। তাই আজকেও মানুষের মাঝে এসেছি এবং আজকে আমাদের প্রোগ্রাম ছিল, এটা আধ্যাত্মিক প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটা হয়তো বাইক র্যালি ছিল, বড় করে ছিল, কিন্তু এই আবহাওয়ার জন্য বাইক র্যালি বন্ধ করিনি। আর সমস্ত কর্মীকে এই জলে ভেজালে পরে ভোটের এক চার দিন আমি অসুস্থ হলে তবু না কিছুটা সামলানো যাবে, আমার কর্মীরা অসুস্থ হলে তো পারবো না। তাই জন্য আমি করিনি। বাছা কিছু মানুষ, এই ওয়ার্ডেরই কিছু মানুষ আর আমাদের কিছু কর্মী, আমাদের মন্ডল প্রেসিডেন্ট, আমার যুব নেতা জয়, এরকম কিছু মানুষকে নিয়ে আমরা এখানে এসেছি। বিশ্বনাথ ধর আছেন আমাদের জেলার নেতা। আমরা যারা একটুখানি সিনিয়র লিডার, সিনিয়র ইয়ে, তারা রয়েছি, তারা করছি, এটা দেখছি, মানুষের মাঝে আসার চেষ্টা করেছি এবং মানুষকে এইটুকু বোঝানোর চেষ্টা করেছি, ঝড় বৃষ্টি ঝঞ্ঝা যাই হোক, মানুষের মাঝেই বিজেপি আছে।
এবার নির্বাচনে জয়লাভ করলে পানিহাটি সহ গোটা দমদম লোকসভা কেন্দ্রে জল ও জঞ্জাল সমস্যার সমাধানের আশ্বাস দিলেন তিনি।
একটা হচ্ছে দমদম লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ অঞ্চলে জল জমে, জমা জল দূর করা, দমদমের প্রতিটা মানুষের বাড়িতে নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়া, আর আবর্জনা মুক্ত দমদম তৈরি করা। এর সাথে আরো কিছু দাবি আছে, যেগুলো হচ্ছে কারখানা বন্ধ, কারখানার জমিতে শিল্প হবে, মেট্রো রেল ব্যারাকপুরে তো করতেই হবে। দমদমে এবং খড়দার মানুষের দীর্ঘদিনের চাহিদা যে ফ্লাইওভার করা, আমি নিশ্চয়ই চেষ্টা করব সেটা করার। এই কাজগুলো আমি যে মানে চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, আমি চেষ্টা করব এবং আমি চেষ্টা করব আমার পাঁচ বছরের মধ্যে এই সমস্যাগুলো সবটা মেটানো।
শক্তি হারিয়ে তীব্র ঘূর্ণিঝড় থেকে সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে রেমাল। রেমালের ধীর গতির কারণে আজও সকাল থেকে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির দাপট বেড়েছে। ল্যান্ডফলের পর রেমালের নিজস্ব গতিবেগ ছিল ঘন্টায় মাত্র এগারো কিলোমিটার। আজ সকাল থেকে রেমালের গতি দাঁড়িয়েছে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। সাগর থেকে দূরে না সরায় এখনও ঘূর্ণিঝড় রেমাল। তাই বুধবার পর্যন্ত বাংলায় ভারী অতি ভারী বৃষ্টি চলবে। Sufal Majumdar, the report, Panihati. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।